আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি একটা গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, তোমাদের Class 6 লাইফের সব থেকে ইম্পর্টেন্ট যে ম্যাটার, যে বেসিকটা যে শুরু হয় সেটা হচ্ছে রেশিওর যে বেসিকটা, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে পরবর্তীতে যে ম্যাথের যে চ্যাপ্টারগুলো আসতেছে, প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যেই রেশিওর এই যে বেসিকটা, হ্যাঁ, এই যে নলেজটা, এটা প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যেই কি হবে, এই বেসিকটা ব্যবহার করে ক্যালকুলেশন করতে হয়, ঠিক আছে? আর Ratio হচ্ছে এমন একটা ম্যাথ, মানে এমন একটা চ্যাপ্টার, তুমি প্রত্যেকটা প্রবলেমের মধ্যে রেশিওর কনসেপ্টটাকে কাজে লাগিয়ে তুমি কি করতে পারবা, সলভ করতে পারবা, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শুরু করে ফেলি। তো প্রথমে আমরা Ratio সম্পর্কে যে ডেফিনেশন, এটা টাইপস, হ্যাঁ, মানে বেসিক যে টার্মিনোলজি গুলা, এটা আমরা একটু জেনে নেব। দেখো, আমরা প্রথমেই পড়বো হচ্ছে what is ratio. আর এই চ্যাপ্টারটা হচ্ছে Class 6 ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 2 এবং এক্সারসাইজ হচ্ছে 2.1 এ আছে, তাই না? আচ্ছা, তো চলো আমরা শুরু করি রেশিওর ডেফিনেশন থেকে। তো এখানে বলা আছে যে what is a ratio, রেশিওটা আসলে কি, ঠিক আছে? আমরা একটু প্র্যাকটিক্যাল দেখবো, অর্থাৎ প্র্যাকটিস দেখবো। আপাতত আমরা ডেফিনেশনগুলো একটু জেনে নেই। তো অ্যান্সারটা হচ্ছে a ratio is a way to compare two or more quantities. It tells us how many times one quantity is contained in another. অর্থাৎ এখানে বলা হচ্ছে Ratio হচ্ছে একটা comparison of two quantities, two or more quantities. তুমি দুইটা কোয়ান্টিটি অথবা মোর দেন টু কোয়ান্টিটি কি করতে পারবা, কম্পেয়ার করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এবার আসো রেশিওর যদি আমরা অ্যানাদার ডেফিনেশন দেখি, দেখো সেটা কি বলা আছে, ratio is a comparison between two numbers or কি কোয়ান্টিটিস ইউজিং ডিভিশন। অর্থাৎ রেশিওর মধ্যে তুমি যে দুটো নাম্বার যে কম্পেয়ার করবা বা মোর দেন টু কোয়ান্টিটিস তুমি কম্পেয়ার করবা, এই কম্প্যারিজনটা হবে কোন প্রসেসের মাধ্যমে, ডিভিশন প্রসেসের মাধ্যমে, ঠিক আছে? আমরা একটু পর এগুলো প্র্যাকটিস দেখবো, সমস্যা নেই। দেখো এক্সাম্পল হিসেবে দেওয়া আছে the ratio of 2 to 5, ratio of 2 to 5, এটাকে আসলে এভাবে প্রনাউন্স করা হয়, ঠিক আছে? লেখা আছে এখানে দেখো 2 to 5 মানে হচ্ছে 2:5। এই যে মাঝখানে যে সাইনটা দেখতেছো ক্লোনের মতো যেটা, এটা হচ্ছে রেশিওর সাইন, ঠিক আছে? আচ্ছা, রিটেন অ্যাজ এই যে আমি তোমাদেরকে বললাম 2 to 5, এটাকে আমরা কিভাবে রাইট করব? 2:5, এটাকে বলা হয় 2 to 5, মানে তুমি যখন প্রোনাউন্স করো স্পোকেন অ্যাজ 2 to 5, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো how to write ratios. রেশিওসকে আমরা লিখবো কিভাবে? দেখো আমাদের এখানে তিনটা প্রসেস দেওয়া আছে। একটা হচ্ছে colon form. Colon ফর্মটা কি দেখো, যদি আমি বলি 3:4, এই যে মাঝখানে যে সাইনটা ব্যবহার করলাম এটা হচ্ছে কোলন, 3:4, অর্থাৎ 3 একটা কোয়ান্টিটি, ফার্স্ট কোয়ান্টিটি, আর 4টা হচ্ছে সেকেন্ড কোয়ান্টিটি, ঠিক আছে? এই দুটো কোয়ান্টিটিকে যদি আমি Ratio আকারে লিখি তাহলে লিখবো 3 মাঝখানে কোলন, এটা পড়বো হচ্ছে 3:4 অথবা 3 to 4, দুইভাবে পড়া যায়। এটা ফ্র্যাকশনাল ফর্মে যদি লিখতে পারো তাহলে এই যে 3, এটা ফার্স্ট নাম্বার, এটা হচ্ছে সেকেন্ড নাম্বার, এই ফার্স্ট নাম্বারটা যাবে নিউমারেটরে আর সেকেন্ড নাম্বারটা আসবে কোথায়? ডিনোমিনেটরে। একটু আগে আমরা যখন পড়লাম দেখো এখানে যেটাকে কম্পেয়ার করা যায়, হ্যাঁ, ইউজিং ডিভিশন, ইউজিং কি? ডিভিশন। তাহলে দেখো এখানে আমরা কি লিখছি 3/4, ঠিক আছে, মানে ফ্র্যাকশনাল আকারেও লেখা যায়। আর ওয়ার্ড ফর্মে হচ্ছে 3 to 4, ঠিক আছে? তাহলে ওয়ার্ডে আমরা পড়বো হচ্ছে এটা কি 3 to 4। এবার আসো আমরা দেখবো এই Ratio র মধ্যে যে আমাদের মেইন দুটো টার্মিনোলজি ব্যবহার করা লাগে, হ্যাঁ, সেটা আমরা দেখবো। কি টার্মস, কি টার্মস এখানে দেখো, প্রথমে আছে হচ্ছে অ্যান্টিসিডেন্ট। কি আছে? অ্যান্টিসিডেন্ট। অ্যান্টিসিডেন্ট হচ্ছে the first number. দেখো এই যে আমাদের এখানে Ratio এক্সাম্পল দেওয়া আছে 3:4, 3:4 অথবা 3 to 4, হ্যাঁ। তো এই অ্যান্টিসিডেন্টটা হচ্ছে ফার্স্ট নাম্বার, অর্থাৎ এই যে প্রথমে যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট। আর কনসিকুয়েন্ট অথবা সাবসিকুয়েন্ট, কনসিকুয়েন্ট অথবা এটা কেন বলতে পারি সাবসিকুয়েন্ট, মানে সেকেন্ড নাম্বারকে আমরা কনসিকুয়েন্ট বলতে পারি, সাবসিকুয়েন্টও বলতে পারি, ঠিক আছে? তাহলে কনসিকুয়েন্টটা কি? কনসিকুয়েন্ট ওয়ার্ড হচ্ছে বেশি ফর্মাল, the second number, তাহলে সেকেন্ড পার্টটা হচ্ছে আমাদের কি কনসিকুয়েন্ট, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা দেখবো এই Ratio টাইপস গুলো দেখবো। টাইপস এর মধ্যে দেখো কি বলা আছে, প্রথমে হচ্ছে equivalent ratio. Equivalent ratio, equivalent ratio কাকে বলে দেখো, এখানে আমি তোমাদের কিছু কি টার্ম কি মানে ওয়ার্ডে লিখে রাখছি যে ভ্যালু আনচেঞ্জ, যখন দুইটা Ratio র কখনো ভ্যালু চেঞ্জ হবে না। যেমন ধরো আমি যদি লিখি 2:3, এটা একটা Ratio, আর 2টা ওখানে অ্যান্টিসিডেন্ট আর 3টা হচ্ছে এখানে কি কনসিকুয়েন্ট। ওকে, এবার আসো দেখো আমি লিখলাম 4:6, কি লিখলাম 4:6, দুটো Ratio এখানে লিখলাম। এখন দেখো তো এই যে 2:3 এটার ভ্যালু কত, এই Ratio টার ভ্যালু কত? তো আমরা জানি যে Ratio টাকে আমরা কি করতে পারি, ডিভাইড আকারেও লিখতে পারি, ঠিক আছে? তাহলে এটা আসবে হচ্ছে যদি ডিভাইড আকারে লিখি তাহলে 2টা যাবে হচ্ছে নিউমারেটরে, 3টা আসবে কোথায় ডিনোমিনেটরে। এক্ষেত্রেও 4টা যাবে হচ্ছে নিউমারেটরে আর কনসিকুয়েন্টটা আসবে হচ্ছে ডিনোমিনেটরে। বুঝতে পারছো বিষয়টা?
আচ্ছা দেখো, এখন 2 কে তুমি 3 দ্বারা ডিভাইড করে যে আনসারটা পাবা, ওটা অ্যান্সার পেলাম। দেখো তো এই যে 4/6 মানে কি? 4/6 মানেও কিন্তু 2/3। যদি আমি এটাকে কাটাকাটি করি 2/3 আসবে। দেখো তো একই অ্যান্সার আসবে কিনা? হ্যাঁ, সেম আনসার আসবে, ডিভাইড করলে সেম আনসার আসবে। তাহলে এই দুটা রেশিওকে আমি বলতে পারি কি Ratio বলতো? Equivalent ratio. কি Ratio? Equivalent ratio. অর্থাৎ 2:3 আর 4:6 হচ্ছে ইকুইভ্যালেন্ট Ratio. অর্থাৎ দেখো এখানে আট লাইন লেখা আছে, এতে হচ্ছে অ্যান্টিসিডেন্ট, এতে হচ্ছে আমি শর্ট ফর্ম লিখে রাখছি, এতে হচ্ছে অ্যান্টিসিডেন্ট, সি তে হচ্ছে consequent. A and C are multiplied or divided by any numbers except 0। অর্থাৎ দেখো আমি যখন 2:3 এর একটা ইকুইভ্যালেন্ট Ratio লিখছি এখানে 4:6, আমি কিন্তু দেখো 2টাকে মাল্টিপ্লাই করছি 2 দ্বারা, 4 হয়ে গেছে, ওই 3টাকেও মাল্টিপ্লাই করছি কত দ্বারা? 2 দ্বারা, তাহলে 4:6 হয়ে গেছে। তাহলে এই Ratio থেকে এই রেশিওটা আসছে হচ্ছে মাল্টিপ্লাই করে। কি করে আসছে? মাল্টিপ্লাই করে। আবার মনে করো আমি লিখলাম 20: হচ্ছে 30, 20:30। এখন দেখো এই রেশিওটাকে আমি 10 দ্বারা ডিভাইড করে লিখলাম 2:3। তাহলে দেখো এই Ratio থেকে এই রেশিওটা আসলো হচ্ছে ডিভাইড করে আসলো, ঠিক আছে? যদি কোনো Ratio থেকে অন্যটা Ratio মাল্টিপ্লাই করে আসে, অর্থাৎ অ্যান্টিসিডেন্ট এবং কনসিকুয়েন্টকে তুমি সেম নাম্বার দ্বারা মাল্টিপ্লাই করে অন্য একটা Ratio নিয়ে আসো, তারাও ইকুইভ্যালেন্ট হবে। আবার অ্যান্টিসিডেন্ট এবং কনসিকুয়েন্টকে সেম নাম্বার দ্বারা ডিভাইড করে তুমি যদি আট Ratio নিয়ে আসো, সেটাও হবে কি? Equivalent ratio. তার মানে এরা সবাই হচ্ছে কি, মানে এটা এটার ইকুইভ্যালেন্ট এবং এটার ইকুইভ্যালেন্ট হচ্ছে এটা, এটার ইকুইভ্যালেন্ট হচ্ছে এটা, এবং এই 2:3 ইকুইভ্যালেন্ট হচ্ছে 20:30। আশা করি তোমরা ইকুইভ্যালেন্ট রেশিওটা বুঝতে পারছো। পরীক্ষায় এমসিকিউ শর্ট কোশ্চেনের মধ্যে আসবে যে find out the equivalent ratio of the ratios, ঠিক আছে? অনেক ধরনের কোশ্চেন পরীক্ষা থাকবে। এবার আসো সিম্পল রেশিওটা দেখো। সিম্পল রেশিওটা মানে সিম্পল Ratio, অর্থাৎ ওখানে দেখো লিখে রাখছি টু কোয়ান্টিটিজ। এই যে এখানে যে Ratio দেখলা, দেখো তো এখানে অ্যান্টিসিডেন্ট এবং কনসিকুয়েন্স আর কোনো Ratio এখানে বা আর কোনো কোয়ান্টিটিজ এখানে নাই, অর্থাৎ দুইটা করে কোয়ান্টিটি আছে, ঠিক আছে? তাহলে এরকম যদি টু কোয়ান্টিটি থাকে তাহলে আমরা সেগুলোকে বলবো সিম্পল Ratio, অর্থাৎ শুধুমাত্র অ্যান্টিসিডেন্ট থাকবে এবং কনসিকুয়েন্ট থাকবে, তো সেটাকে আমরা কি বলবো? Simple ratio. আচ্ছা, এবার আসলে আমরা দেখবো ratio of less inequality. Ratio of less inequality, এটার অর্থ হচ্ছে antecedent is smaller. Antecedent is কি হবে? স্মলার। এখন দেখো তো যদি আমি তোমাদের একটা এক্সাম্পল দেই, যেমন ধরো 5:7, এখানে হচ্ছে আমাদের একটা Ratio 5 to 7 অথবা 5:7, যেটাই বলো না কেন, 5টা হচ্ছে অ্যান্টিসিডেন্ট আর 7টা হচ্ছে কনসিকুয়েন্ট। তাহলে আমাদের 5টা কি? 5টা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, 7টা হচ্ছে কনসিকুয়েন্ট। এখন তুমি বলো এই যে 5 যে অ্যান্টিসিডেন্ট, এটা কি স্মলার নাকি কনসিকুয়েন্ট স্মলার? অবশ্যই আমার 5টা স্মলার। তাহলে 5 Ratio অফ লেস ইনইকুয়ালিটির মানে হচ্ছে যদি আমাদের অ্যান্টিসিডেন্ট স্মলার দেন কনসিকুয়েন্ট, তাহলে সেটাকে আমি বলবো Ratio অফ লেস ইনইকুয়ালিটি। এবার আসো Ratio অফ গ্রেটার ইনইকুয়ালিটি। তাহলে দেখো যদি আমি এই রেশিওটাকে একটু ঘুরাই লিখি 7:5, 7:2 যদি আমি 5 লিখি, তাহলে দেখো আমাদের এখানে অ্যান্টিসিডেন্টটা কিন্তু কি হয়ে গেল, গ্রেটার হয়ে গেল দেন কনসিকুয়েন্ট। তাহলে এই রেশিওটাকে আমরা বলবো Ratio ইন গ্রেটার ইনইকুয়ালিটি। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, এবার আসো আমরা দেখবো ইউনিট রেশিওটা দেখবো। ইউনিট Ratio দেখো, ইউনিট রেশিওর পাশে আমি লিখে রাখছি A equal C। A equal C হচ্ছে অ্যান্টিসিডেন্ট, ইকুয়াল হচ্ছে কনসিকুয়েন্ট। যেমন ধরো 5:5, 5:5, 11:11। দেখো এইখানে যে দুটো আমি Ratio লিখলাম, এই রেশিওগুলো দেখো অ্যান্টিসিডেন্ট আর কনসিকুয়েন্ট হচ্ছে একদম সেম টু সেম। তো এদেরকে বলা হয় ইউনিট Ratio. কেন ইউনিট Ratio বলা হয়? কারণ এগুলো যদি আমরা কাটাকাটি করি সবগুলোর ভ্যালু আসবে হচ্ছে 1:1। এই জন্য এদেরকে বলা হয় ইউনিট Ratio. বুঝতে পারছো বিষয়টা কেন এটা ইউনিট Ratio বলা হয়? ওকে, এবার আসলে দেখো ইনভার্স Ratio. ইনভার্স Ratio হচ্ছে the ratio formed by the interchange of antecedent and consequent. মানে কি দেখো, মানেটা হচ্ছে ধরো আমি একটা Ratio নিব, একটা Ratio নিলাম ধরো 3:4, একটা Ratio নিলাম 3:4। ওকে, 3:4 একটা Ratio নিলাম। তো এই রেশিওর মধ্যে দেখো অ্যান্টিসিডেন্ট হচ্ছে আমাদের 3, 3 হচ্ছে অ্যান্টিসিডেন্ট আর কনসিকুয়েন্ট হচ্ছে 4। যদি এই রেশিওর অ্যান্টিসিডেন্ট এবং কনসিকুয়েন্টটা ইন্টারচেঞ্জ করে, অর্থাৎ 4 যদি অ্যান্টিসিডেন্ট হয় আর 3 যদি কনসিকুয়েন্ট হয়ে যায়, তাহলে 4:3। এখন দেখো আমাদের 4টা কিন্তু অ্যান্টিসিডেন্ট, 4টা কি, 4টা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, এটা হচ্ছে কনসিকুয়েন্ট। বুঝতে পারছো বিষয়টা? তাহলে এই যে প্রথম যে রেশিওটা, এই রেশিওটার এটা হচ্ছে ইনভার্স Ratio, এন্ড সেকেন্ড রেশিওর ইনভার্স Ratio হচ্ছে প্রথম রেশিওটা। অর্থাৎ যদি দুটো একটা রেশিওর সিম্পল রেশিওর হ্যাঁ অ্যান্টিসিডেন্ট এবং কনসিকুয়েন্ট যদি ইন্টারচেঞ্জ হয়, তাহলে আমাদেরকে বলবো কি ইনভার্স Ratio. এবার আসো আমরা দেখবো লাস্ট যেটা আমাদের, সেটা হচ্ছে মিক্সড Ratio. মিক্সড Ratio মানে কি দেখো, মিক্সড Ratio মানে হচ্ছে দুইটা Ratio, হ্যাঁ সিম্পল Ratio আমরা মিক্স করে ফেলবো। কি করে ফেলবো? দুইটা সিম্পল Ratio, সিম্পল Ratio তো মানে বুঝতে পারছো তাই নাকি? আমি বারবার যে বলতেছি সিম্পল Ratio, সিম্পল Ratio মানে হচ্ছে যেখানে শুধুমাত্র দুইটা কোয়ান্টিটি থাকবে, অ্যান্টিসিডেন্ট এন্ড কনসিকুয়েন্ট। দেখো মিক্সড রেশিওটার অর্থ হচ্ছে এরকম দুইটা রেশিওর তুমি এই যে অ্যান্টিসিডেন্ট গুলোকে মাল্টিপ্লাই করে একটা Ratio বানাও। দেখো 3 দ্বারা 4 কে মাল্টিপ্লাই করলে কত আসবে? 12 is to 4 দ্বারা 3 কে মাল্টিপ্লাই কনসিকুয়েন্ট গুলো মাল্টিপ্লাই করে কত আসবে? এখানেও তো দেখি 12 আসে, যাই হোক যেটা আসুক না কেন, পরবর্তীতে আবার এটা ইউনিট Ratio কনভার্ট হয়ে গেছে, নো প্রবলেম। অর্থাৎ আমরা এই যে দুটো রেশিওর কনসিকুয়েন্ট গুলো মাল্টিপ্লাই করে হ্যাঁ দুটো Ratio, দুইটা সিম্পল রেশিওকে একটা Ratio বানিয়ে ফেলছি, একেই বলা হয় মিক্সড Ratio. আমরা আরেকটা এক্সাম্পল নেই, যেমন ধরো 3:2 আর হচ্ছে 5:7, ঠিক আছে? তাহলে এদের মিক্সড Ratio কি হবে? এই 3 আর 5 মাল্টিপ্লাই করো 15, আর এই যে এটা মাল্টিপ্লাই করো এটা হচ্ছে কত? 14। আচ্ছা বলো তো এই রেশিওটাকে কি বলা হয়? Ratio অফ লেস ইনইকুয়ালিটি অথবা ratio of greater inequality, কোনটা হবে? অবশ্যই Ratio অফ গ্রেটার ইনইকুয়ালিটি, কারণটা হচ্ছে এটা অ্যান্টিসিডেন্টটা বড়। আশা করি তোমরা এই বেসিকটা বুঝতে পারছো, খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে? ওকে।